আজানে ইকামাতে আমরা নবীর নাম শুনে চুমু খাই কি খাই না? কথা বলেন, খাই কি না? আবার অনেক ভাইদের অ্যালার্জি খাই জানি। কিছুদিন আগে আমি এক বক্তব্য দিয়েছিলাম, লক্ষ লক্ষ মানুষ দেখেছে। চাঁদপুর হাজীগঞ্জে আমি চ্যালেঞ্জ করেছিলাম, নবীজির নাম শুনে চুমু খাওয়া নিয়ে কেউ যদি আমার সাথে বসতে চায়, আমি চ্যালেঞ্জ করেছিলাম।
আজানে যদি নবীর নাম শোনেন চোখে চুমা দেন, একামতে যদি নবীর নাম শোনেন চোখে চুমা দেন, মসজিদে যদি নবীর নাম শোনেন চোখে চুমা দেন, আজকে মাদ্রাসাতে যদি নবীর নাম শোনেন চোখে চুমা দেন, জালসাতে যদি নবীর নাম শোনেন চোখে চুমা দেন, মিলাদে যদি নবীর নাম শোনেন চোখে চুমা দেন, যদি ওরসের সভাতে নবীর নাম শোনেন চোখে চুমা দেন, বাড়িতে যদি নবীর নাম শোনেন চোখে চুমা দেন, নবীর নাম শুনলে চোখে চুমা দেওয়া জায়েজ মুসলমান, মুস্তাহাব, ফাতোয়ায়ে শামিতে লেখা আছে।
আদম নবী এই নূর মুবারকটা দেখা থাকতে পারে নাই, এইভাবে চুমা দিয়া চোখের মধ্যে লাগাইছে। এই জন্য আজানে একামতে আমরা নবীর নাম শুনলে চুমা দিয়া চোখে লাগাই।
কিছু কথা আছে বিনা দলিলে আমরা মানি, ওই রকম একটা যে আল্লাহ রসুলের নাম শুনে মহব্বতে চুমা দিলাম, আমি দলিল ছাড়া বলি এটা ভালো কাজ, জায়েজ কাজ, ঠিক কিনা? নেতার নাম চুমা দেয়, ফতুয়া নাই। প্রেমিক প্রেমিকার নাম চুমা খায়, ফু দেয়, ওতে সমস্যা নাই। আমার নূর নবীর নাম শুনে চুমা খায়, এতে মৌলবীর অ্যালার্জি হয়, ঠিক কিনা? রসুলুল্লাহর নাম শুনে, বিশেষ করে আজানের সময় নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে আঙ্গুলে চুমু দিয়ে চোখে লাগানো মুস্তাহাব বলেছেন ইবনু আবিদিন শামী, ফতোয়া শামী, পুরনো ছাপ 370 পৃষ্ঠায় প্রথম খণ্ডে।
মোহাম্মদ তৌফিক এলাহি কাদেরি, আপনি জানতে চেয়েছেন রাসূল পাকের নাম স্মরণ করলে বৃদ্ধাঙ্গুলি দ্বারা চুম্বনের বিধান জানাবেন। ভাই তৌফিক, আল্লাহ তাআলা আপনাকে তৌফিক, আমাদের সবাইকে তৌফিক দান করুন সত্য এবং সঠিকটা বোঝার জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে দুরূদ পাঠ করতে হবে, এ বিষয়ে নির্দেশনা হাদিসে রয়েছে, কিন্তু তার নাম শুনলে আঙ্গুলে চুমু খেয়ে চোখে লাগাতে হবে বা আঙ্গুলে চুমু খেতে হবে এরকম কোনো নির্দেশ বিশুদ্ধ কোনো হাদিসে এসেছে বলে আমাদের জানা নেই। আমরা নিশ্চয়ই জানি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ক্ষেত্রে শুদ্ধাশুদ্ধের একটা ব্যাপার আছে। সকল হাদিসকে যদি আমরা আমলযোগ্য মনে করি যেটা বর্ণনা শুদ্ধ নয়, হাদিস তো কখনো অশুদ্ধ হয় না, কিন্তু হাদিসের বর্ণনা সূত্রের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে সেটাও যদি আমাদের আমল করতে হয়, তাহলে তো পৃথিবীতে আর আপনার মুহাদ্দিসগণ যুগ যুগ ধরে শতাব্দীকে শতাব্দীকে ধরে হাদিসের সিদ্ধতা নিরূপণ করার জন্য এত চেষ্টা করেছেন, তাহলে তার কোনো মানে হতো না। বোঝা গেল যে আমাদেরকে বিশুদ্ধ হাদিস গ্রহণ করতে হবে। কোনো বিশুদ্ধ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেয়ার পরে আঙ্গুলে চুমু খাওয়ার কথা বর্ণিত হয়নি। বিভিন্ন তাফসিরের কিতাব, বিভিন্ন অন্যান্য কিতাবগুলোতে আছে, সে সমস্ত কিতাবগুলোর কোনো কথা থাকলে সেটা কোরআন অথবা হাদিসে প্রুফ থাকতে হবে। তাফসিরের কিতাবগুলোর যা আছে তার সব কিছু যদি আগাগোড়া আমাদেরকে মানতে হয়, তাহলে তাফসিরগুলোতে কিন্তু অনেক ইসরায়েলি বর্ণনা ঢুকে গেছে, এরকম অনেক কিছু আছে, যার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধভাবে এরকম কোনো বিষয় প্রমাণিত নয়। আমাদের যে সমস্ত ভাইয়েরা চুমু খাচ্ছেন, নিশ্চয়ই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসে চুমু খাচ্ছেন, কিন্তু মনে রাখা উচিত যে যারা চুমু খাচ্ছেন না তাদেরকে রাসূলের দুশমন বানায় দিচ্ছেন, এটা উচিত নয়। নবী আলাইহিস সালামের ভালোবাসা এটা চুমু খাওয়ার মাঝে আসলে নিহিত নয়, বরং তার ভালোবাসার প্রমাণ হলো আমরা তাকে কতটা অনুসরণ করার চেষ্টা করছি, তাকে কতটা মেনে চলার চেষ্টা করছি, তার পদাঙ্ক কতটা আমল করার চেষ্টা করছি, সেটার উপর নির্ভর করে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আপনাদের কক্সবাজার এটা আছে কিনা? আমার বাড়ি সিলেট, সিলেটের দেখছেন নি? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ওখানে ওনারা আমাকে প্রশ্ন করলেন, ডক্টর এরশাদ বুখারী সাহেব, আরেকজন আপনাদের চট্টগ্রামের কি ডক্টর জানি আমেরিকায় থাকে। আমি যখন আমার আলোচনা করলাম, আমার দলিল দিলাম, তখন ওনারা আমাকে পাল্টা প্রশ্ন দিলেন যে আবরার সাহেব আপনি তো বহু কিতাব দেখালেন, ওনাদের শব্দ ছিল আপনি বহু কিতাব নিয়ে খিস্তি খেওয়াড় করলেন, নিষেধ আছে, আল্লাহ নবী করতে নিষেধ করেছেন এমন একটা হাদিস তো দেখাইতে পারলেন না, যে আল্লাহ নবী যে করতে নিষেধ করেছেন এমন একটা হাদিস তো দেখাতে পারলেন না, যে আমরা এটা করতে পারবো না, নিষেধ তো নাই, তো নিষেধ না হইলে তো করতে পারবো। আমি তো দেখতে খুব ছোট, বড় উঁচামুটা, ঠিক না? জি না, আমি দেখতে খুব উঁচামুটা না ছোট। আমার মাদ্রাসা হলো যাত্রাবাড়িতে, এটা আরো 3-4 বছর আগের ঘটনা, 2017-র দিকে হবে বা 16-র দিকে। তখন আমি 15-তে নতুন জামে আবু বকরের শিক্ষক হয়েছি, তো আসরের পরে একটু হাঁটতে বাইরেছি। আমার থেকে আমি যখন জামে আবু বকর যেখানে ছিল একটু সামনে গেলে ওখানে আমাদের সুন্নি ভাইদের একটা বড় দাওয়াতে ইসলামের একটা বড় প্রতিষ্ঠান আছে। তা আমি তো তখন শিক্ষক, আমি ইফতাতে পড়াই, দাওরা হাদিসে পড়াই। তো ওখানের ভাইরা আসরের পরে লিফলেট নিয়ে বের হয়েছেন। আমাকে মনে করছেন এখন না দাড়ি একটু লম্বা হয়েছে, তখন আরো কম ছিল, আরো চিকনা ছিলাম। তো মনে করছেন কোনো মাদ্রাসায় হয়তো না বেবি বা হেদায়েত নাহতে পড়ে বা কোনো জামাতে পড়ে, বলছেন ভাইয়া এদিকে আসো। তো আমি গেছি, তো লিফলেট দিলেন, বললেন কোথায় থাকেন? আমি বললাম মাদ্রাসায় থাকি। তো বলতেছে আপনারা যে এটার বিরোধিতা করেন, আমাকে বলতেছে আপনারা যেটার বিরোধিতা করেন একটা হাদিস দেখান তো আল্লাহ নবী নিষেধ করেছেন। তো যেই প্রশ্ন ওই সময় আমাকে করেছিলেন, একই প্রশ্নটা ডিবেটে আমাকে করছেন যে করা যাবে না, নিষেধ আছে কোথায়? আসলে তো নিষেধ নাই কোথাও, আল্লাহ নবী কোথাও বলেন নাই যে আমার নাম শুনে চুমু খাইও না, নিষেধ করছেন। আপনাদের কক্সবাজার এটা আছে কিনা? আমার বাড়ি সিলেট, সিলেটের দেখছেন নি? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ দেখেন নাই? না দেখলে নাই। চট্টগ্রামে দেখবেন অনেক জায়গায় আছে নামাজের আগে, আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আছে না নাই? এখন আপনি বলবেন কে রে আজানের আগে দুরূদ পড়স কে? আল্লাহ নবী কি কোথাও নিষেধ করছেন পড়া যাবে না? দুরূদ তো সওয়াবের কাজ, পড়তে নিষেধ আছে কোথায়? প্রশ্নটা তো যৌক্তিক, তো নিষেধ নাই তাহলে করতে পারবো না কেন? এখানে এলো মূল পয়েন্টটা বুঝেন। তখন আমি পাল্টা জবাব দিলাম, আচ্ছা নিষেধ না থাকলে করা যায়। তা আমি বললাম আজ থেকে আমি জোহরের নামাজ পড়ব 12 রাকাত। কেন পড়তে পারবেন না? আমি পড়তে পারবো না, নিষেধ আছে কোথায় দেখান তো। আজ থেকে আসরের নামাজ পড়ো 20 রাকাত। না পড়তে পারবো না, পড়তে পারবো না, নিষেধ আছে কোথায় দেখান তো, কোথাও তো নিষেধ নাই। এখানে বুঝেন, যদি আপনি কোনো ইবাদত করতে চান, ইবাদত করতে হলে আগে দেখতে হবে নবী এবং সাহাবাত থেকে প্রমাণিত কি না, খায়রুল কুরুন এটার উজুদ আছে কি না। যদি খায়রুল কুরুন এটার উজুদ থাকে ওইটা করা যাবে। হ্যাঁ, ইবাদতের ক্ষেত্রে নুসুসের আলোকে, কর্মের আলোকে কোনোটা হবে ফরজ, কোনোটা হবে ওয়াজিব, কোনোটা হবে মুস্তাহাব, কোনোটা হবে সুন্নত, সবগুলোই প্রমাণিত হতে হবে। যদি উজুদ অস্তিত্ব না থাকে, ওই অস্তিত্ব না থাকাই দলিল হইলে এটা বেদাত, অস্তিত্ব না থাকাই দলিল হইলে এটার বিদাত। কিন্তু যখন ইবাদত না, যেমন দেখেন আমি একটু আগে টমেটো দিয়ে টক, আমরা টমেটো খাই না, কথা কয় না, টমেটো খাই না? আল্লাহ নবী ইসলাম জীবনে টমেটো খাইছেন না? আমাকে টমেটো খাওয়া বেদাত। বাঙালিরা আমরা আলু খাই, এখন আল্লাহ নবী ইসলাম জীবনে আলু খান নাই, এটা কি বেদাত? আমরা চট্টগ্রাম আর সিলেট, আমার বাড়ি সিলেট, আসলাম কক্সবাজার চট্টগ্রাম, আমরা খাই আতপ চাল। আর ঢাকায় আমি থাকি, ঢাকায় খাই সিদ্ধ চাল। আল্লাহ নবী ইসলাম জীবনে আতপ চাল খাইছেন? এখন কি ফতোয়া দিবেন যে আতপ চাল খাওয়া বেদাত? হ্যাঁ না। একটা হলো ইবাদত, আরেকটা ইবাদত না। যেমন চাল খাওয়া ইবাদত না, আতপ চাল খাওয়া ইবাদত, টমেটো খাওয়া ইবাদত, বাঙালি মূলা খায়, মূলা খাওয়া ইবাদত, এটা খাবার। আপনি যখন মাতউমাতের খাবারের ক্ষেত্রে আসবেন, লেনদেনের ক্ষেত্রে আসবেন, তখন ইসলামী শরিয়ার মূলনীতি হলো আসলুস শাই আল ইবাহা। যেমন আপনি আলু খাইতে পারেন, এখন কেউ যদি বলে আলু খাবেন, আলু খাওয়ার কথা তো কোরআন হাদিসে নাই, আলু খাওয়ার কথা থাকা লাগবে না। আলু খাওয়া হারাম এটা যদি থাকে তাহলে হারাম হবে, যদি হারামের নস না থাকে ওইটাই খাওয়া হালাল। এখন আপনি কোনো জিনিস খাবারের ক্ষেত্রে কোনো খাবার হারাম বলতে হলে দেখাতে হবে নস আছে কিনা, যদি হারামের নস না থাকে ওইটা হালাল। পোশাকের ক্ষেত্রে ওই পোশাক পরা হারাম, নস দেখাতে হবে, যদি নস দেখাতে না পারেন ওই পোশাক পরা হালাল। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ওই ব্যবসা হারাম, হারাম দেখাতে হলে নস লাগবে, নস যদি না থাকে ওইটাই হালাল। ব্যবসার ক্ষেত্রে, খাবারের ক্ষেত্রে, মুআমালাতের ক্ষেত্রে, মুআশারাতের ক্ষেত্রে আসরুশ শাই আল ইবাহা, সব করতে পারবেন, সব খেতে পারবেন, সব পোশাক পরতে পারবেন, সব ব্যবসা করতে পারবেন, শুধু ওইটা করতে পারবেন না যেটা আল্লাহ এবং তার নবী করতে, আল্লাহ নবী ইসলাম অথবা আল্লাহ কোরআনে করতে নিষেধ করেছেন, বাকি সব করতে পারবেন। কিন্তু এর বিপরীত হলো ইবাদত।